পরম দয়াল যুগপুরুষোত্তম sree Sree Thakur anukulchandra-এর রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। আপনার দিনের শুরুটা যদি এইভাবে করতে পারেন তাহলে দেখবেন আপনার সংসারে দুঃখ কষ্ট অভাব বলে কিছু থাকবে না। সংসার চিরশান্তির হবে। সংসারে অভাব অনটন যা কিছু দুর্দশা আছে সব ঘুচিয়ে যাবে। আমাদের প্রত্যেকের জীবনে দুঃখ আছে, কষ্ট আছে, অভাব আছে, সমস্যাও আছে। এর থেকে পরিত্রাণ পাওয়ার জন্য মানুষ সবসময় চেষ্টা করে, চায় আনন্দ, শান্তি ও জীবনের নানাবিধ সমস্যার সমাধান। এবং আমরা প্রত্যেকেই কিন্তু অভাব থেকে মুক্তি লাভ করতে চাই। কেননা মানুষের জীবনে অভাব যে কতটা ভয়ঙ্কর, যে প্রকৃত অভাবের মধ্য দিয়ে চলে তিনিই বোঝেন। এই যে আমাদের জীবনে দুঃখ কষ্ট অভাব দেখা দেয়, এর কারণ যদি না আমরা জানতে পারি তাহলে কিন্তু দুঃখ কষ্টকে এড়ানো সম্ভব হয় না। পরম প্রেমময় sree Sree Thakur anukulchandra এই প্রসঙ্গে তাঁর সত্যানুসরণ গ্রন্থে বললেন, জগতে মানুষ যত কিছু দুঃখ পায় তার অধিকাংশই কামিনী কাঞ্চন আসক্তি থেকে আসে। ও দুটো থেকে যত দূরে সরে থাকা যায় ততই মঙ্গল। পরে বললেন, সংকোচই দুঃখ আর প্রসারণই সুখ। যাতে হৃদয়ে দুর্বলতা আসে, ভয় আসে, তাতেই আনন্দের খাঁকতি, আর তাই দুঃখ। চাওয়াটা না পাওয়াই দুঃখ। কিছু চেয়েও না, সব অবস্থায় রাজি থাকো। দুঃখ তোমার কি করবে? দুঃখ কারোর প্রকৃতিগত নয়কো, তাকে ইচ্ছা করলেই তাড়িয়ে দেয়া যেতে পারে। পরম পিতার কাছে প্রার্থনা করো, তোমার ইচ্ছাই মঙ্গল। আমি জানি না কিসে আমার মঙ্গল হবে, আমার ভিতর তোমার ইচ্ছাই পূর্ণ হোক। মানুষ যখন দেখবেন প্রত্যাশা পীড়িত হয়ে চলে, প্রবৃত্তি কেন্দ্রিক চলনে চলতে থাকে, তখনই কিন্তু সে জীবনে ভুল করতে থাকে। আর এই ভুল পথে চলা, ভুল কার্য করার মধ্য দিয়েই জীবনে সমস্যা তৈরি হয়। আর এই আমাদের এই যে ভুল পথে চলা, ভুল কার্য করা, এইসবের মধ্য দিয়েই কিন্তু জীবনে যত রকম সমস্যা এসে যায়, দুঃখ কষ্ট অভাব তখন ঘিরে ধরে। ঠাকুর বাণী দিলেন, ভ্রান্তি এলো সেই উৎস বিমুখ চলন বলন বসল পেয়ে যেই। অজ্ঞানতায় আচ্ছন্ন থাকে মানুষ, জীবনে বাঁচা বাড়ার সঠিক সন্ধান সে পায় না। পরম উৎসকে বাদ দিয়ে জীবনে চলা যায় না। যিনি জানেন কিসে আমার মঙ্গল, তাকে ধরে চলতে হয়। তিনি আমাদের জীবনের পরম মঙ্গলদাতা। পবিত্র কেন্দ্রিক চলনের থেকে মুক্ত হলেই আনন্দ সুখ, আর তা সম্ভব কেবল জীবনে পরম ইষ্টকে ধরে চললেই। এই যে আমাদের সংসারে এত অভাব, আমরা এত অভাব অনটনের মধ্য দিয়ে চলছি, এর কারণ কি? এর থেকে কি মুক্তি পাওয়া যাবে না? দয়াল ঠাকুর বললেন, আমি তোমাদের যা যা করতে বলেছি সেগুলি যদি করো তাহলে দেখতে পাবে ব্যাপার অনেকখানি সরল হয়ে আসছে। তোমাদের সকল অভাব অনটন দূর হবে, দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা সবকিছুই দূর হয়ে যাবে। তিনি বাণী দিলেন, হওয়ার আবেগ সবারই আছে, করার আবেগও তেমনই। করা দিয়ে হওয়া আসে, প্রাপ্তিও হয় তেমনই। তিনি আরো বললেন, হতে হলেই করতে হবে, করাই আনে হওয়াকে, হতে চাও তো করে চলো নিষ্ঠা নিপুণ অনুরাগে। তো আমাদেরকে কর্ম করতে হবে, আমাদেরকে তার কথা অনুযায়ী চলতে হবে, তার কথা শুনে চলতে হবে, তবেই তো হবে। আমরা যদি না কিছু করি তাহলে আমাদের কিন্তু সেগুলি কখনোই ফুলফিল হবে না। তিনি তার বাণীর মধ্য দিয়ে বোঝালেন যে আমাদেরকে কিন্তু কিছু পেতে গেলে কর্ম করতে হবে। এই কর্ম যদি না করি তাহলে কিন্তু আমরা পাবো না। তো কিছু পেতে গেলে করতে হবে। তাই তিনি সহজভাবে স্পষ্ট ভাষায় আমাদেরকে বললেন, আমি তোমাদের যা যা করতে বলেছি সেগুলি যদি করো তাহলে দেখতে পাবে তোমাদের অভাব অনটন বলে কিছু থাকবে না, জীবনের সমস্ত রকম দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা সব ঘুচে যাবে। তো আমাদেরকে কেমনভাবে দিন শুরু করতে হবে, দিনের শুরু থেকে শেষ পর্যন্ত কেমনভাবে চলতে হবে তিনি তার বিধান দিলেন। সকালবেলা ঘুম থেকে উঠে আমাদেরকে প্রথমেই ইষ্টভীতি মনোযোগ সহকারে করতে হবে। ইষ্টভীতি করার পর নাম ধ্যান করুন এবং সঠিক সময়ে প্রার্থনা করুন। প্রার্থনা হয়ে যাওয়ার পরে আবার নাম ধ্যান করুন। নাম ধ্যান করার পরে শ্রী শ্রী ঠাকুরের পবিত্র গ্রন্থাদি পাঠ করুন। পবিত্র গ্রন্থাদি পাঠের পর প্রতি প্রত্যেকে গুরুজনদের প্রণাম করুন এবং প্রতি প্রত্যেকেই প্রত্যেককে JOYGURU জানান। এইভাবে দিনের শুরুটা করুন। তারপরেই প্রতি প্রত্যেককে থানকুনি পাতা খাওয়ার কথা শ্রী শ্রী ঠাকুর বিধান দিলেন। তিন চারটে থানকুনি পাতা খেয়ে জল খাওয়ার বিধান দিলেন। এক মুঠো ছোলা ও আখের গুঁড়ো খাওয়ার কথা বললেন প্রতিদিন সকালে। এর ফলে কি হবে? এই থানকুনি পাতা খাওয়ার ফলে আপনার শরীরের যত বিষাক্ত টক্সিন আছে সব বেরিয়ে যাবে এবং আপনার শরীর থেকে অর্ধেক রোগ প্রায় নির্মূল হবে। এই ছোলাতে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম এবং ভিটামিন এ থাকে এবং এর ফলেই দেখবেন আপনার শরীরের যত রকম ঘাটতি আছে সেগুলি দূর করে এবং এনার্জি বাড়ায়। তো তিনি তো দয়াল ঠাকুর, তিনি আমাদেরকে বাঁচার বিধান দিয়েছেন। বাঁচতে গেলে যা যা করণীয় সেগুলি কিন্তু আমাদেরকে করতেই হবে। আর এই যে তিনি খাওয়ার বিধান দিলেন, এর ফলে কি হবে? এর ফলে দেখবেন আমাদের স্বাস্থ্য ঠিক থাকবে। আমাদের স্বাস্থ্য দেহ যদি ঠিক থাকে তাহলে দেখবেন আমাদের মনও ঠিক থাকবে। আর মন যতই ঠিক থাকবে, উৎফুল্ল থাকবে, ততই দেখবেন আমাদের রোগ কম হয়। আমাদের যত রকমের অভাবের মূল কারণ কিন্তু এই রোগ। এই রোগ থেকেই আমাদের কিন্তু বেশি অভাব দেখা দেয়। আমরা যদি সংসারের প্রতি প্রত্যেকেই সুস্থ থাকি তাহলে দেখবেন আমাদের সংসারে অভাব অনেকটাই কম হবে। এছাড়া তিনি যজন যাজন ইষ্টভীতি মনোযোগ সহকারে করার কথা বলেছেন। এর ফলে কি হবে? এর ফলে দেখবেন আপনার ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠা করার ইচ্ছা বাড়বে এবং এই ইষ্টভীতির ফলে আপনার যত রকম গ্রহদোষ আছে, বিপদ আপদ আছে, সব কিছু কিন্তু আপনার কেটে যাবে এবং আপনার ভাগ্য খুলবে। আর ভাগ্য খোলা মানেই আপনার পরিস্থিতির পরিবর্তন হবেই হবে।
তাই শ্রী শ্রী ঠাকুরকে ধরে চলতে হবে, শুধু চললে হবে না, তার কথা মাথায় নিয়ে ঠিকমতো কর্ম করতে হবে। তিনি যে যে বিধানগুলো দিয়েছেন সেই সেই বিধানগুলো সঠিক সময়ে পালন করতে হবে। এই নয় কি যখন খুশি আমি করে যাব, তো যখন খুশি যেমন তেমন করে করলে কিন্তু ফলটাও আমাদের যেমন তেমনভাবেই মিলবে। তাই সব সময় সঠিকভাবে সবকিছু করতে হবে। আমাদেরকে ইষ্টের সাথে একটা আত্মীয়তার সম্পর্ক পাতাতে হবে, তাকে সবচাইতে আপন করে নিতে হবে নিজের সক্রিয় স্মৃতি ও বোধভূমিতে। এই বোধটা ফুটিয়ে তোলার জন্য যজন যাজনের সঙ্গে আমাদের কিন্তু নিষ্ঠাভরে ইষ্টভীতি করেই দিনযাত্রা শুরু করতে হয়, যেটা আমি আগেই বললাম। তার এই যে পঞ্চনীতি, যজন যাজন ইষ্টভীতি স্বাস্থ্য সদাচার, পঞ্চনীতিই কিন্তু আমরা যদি জীবনে ভালোভাবে পালন করে চলতে পারি তাহলে আমাদের কখনোই অভাব অনটন দুঃখ দুর্দশা কিছুই থাকবে না। এর ফলে আমাদের কি হয়? এর ফলে দেখবেন ইষ্টপ্রীতি প্রবল হয়ে ওঠে। এই ইষ্টপ্রীতি মানে কি? মানে তার প্রতি ভালোবাসা। এই তার প্রতি ভালোবাসা দেখবেন যত বাড়বে তত তার কথা শুনে আপনি চলতে থাকবেন এবং আপনি সেই পরমপিতার কথা শুনে তার আদেশ নির্দেশ মেনে যখন চলতে থাকবেন, দেখবেন আপনাদের প্রত্যেকের পরিবারের প্রত্যেকের মধ্যে একটা আলাদা রকম একটা বন্ডিং তৈরি হয়ে যায়। এই যে আমরা প্রতি প্রত্যেক গুরুজনের চরণে প্রণাম করি, এই প্রণাম করার মধ্য দিয়ে দেখবেন একটা মধুর সম্পর্ক গড়ে ওঠে। আপনি আপনার গুরুজনদের প্রণাম করলেন, আপনাকে দেখে আপনার ছেলেমেয়েরাও কিন্তু আপনাকে প্রণাম করবে। তো ছোট থেকে বড় প্রতি প্রত্যেকের এই যে একটা মধুর সম্পর্ক, এই সংসারের মধ্যে এই মধুর সম্পর্কটাই কিন্তু অনেক বড় পাওনা। সংসার যত সুখের হবে, যত শান্তির হবে, দেখবেন ততই আপনার রোগ শোক দুঃখ জ্বালা যন্ত্রণা সব কম হবে। আর এই সংসারের মধ্যে যদি সম্পর্কটা মধুর হয় তাহলে দেখবেন আপনার অভাবও দূর হবে। শেষে পরম পূজ্যপাদ শ্রী শ্রী বদ্দার কিছু অমৃত কথা দিয়ে আজকে ভিডিও শেষ করব। তিনি বললেন, পরমপিতার উপর নির্ভর করে থাকলে নিজস্ব কোনো চাহিদা থাকে না, তখন মনে হয় তিনি মঙ্গলময়, তিনি আমার জীবন বৃদ্ধির উৎস, তাই তিনি যে অবস্থায় রাখেন তাতেই মঙ্গল। ইষ্টের সন্তোষ সাধনই যাদের একমাত্র চাহিদা, তার পরিপূরণের যারা উদ্গ্রীব তারা চিরশান্তির অধিকারী হয়। তিনি আরো বললেন, এই যে দুঃখ দুর্দশা জ্বালা যন্ত্রণা অভাব অনটন, এগুলো সব কিছুর থেকে বাঁচার উপায় হচ্ছে দয়াল ঠাকুর পুরুষোত্তম, অন্য কোনো পথ নাই। ঠাকুরকে আপন করো, তাকে প্রিয় পরম করো, তিনি সব দুঃখ থেকে রক্ষা করেন। ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠার মধ্য দিয়ে, তাকে পাওয়ার মধ্য দিয়েই জীবন সার্থক হয়। তো এই আমাদের যদি কোনো চাওয়া না থাকে, আমরা যদি পরমপিতার কাছে কিছু না চাই, আমাদের যদি পরমপিতার কাছে কোনো চাওয়া না থাকে, তাহলে কিন্তু আমাদের কখনোই দুঃখ হবে না। তিনি বললেন চাওয়াটা না পাওয়াই দুঃখ। তার মানে আমরা যদি না চাই, তাহলে আমাদের মনের মধ্যে যদি ওই চাওয়ার আকাঙ্ক্ষা না আসে, তাহলে কিন্তু আপনি কখনোই অভাব বোধ করবেন না। তাই তো আমাদেরকে শ্রী শ্রী ঠাকুরের বিধান মেনেই চলতে হবে, তার আদেশ নির্দেশ সবকিছু মাথায় নিয়েই চলতে হবে। তাহলে দেখবেন আপনার সকল দুঃখ দুর্দশা জ্বালা যন্ত্রণা এবং অভাবের মতো ভয়ঙ্কর জিনিসগুলো আপনার জীবন থেকে চলে যাবে। অভাব কখনোই হবে না এবং আপনি চিরশান্তির পথ পাবেন। JOYGURU.